Tumi Jodi Jao Go More, ফুল দিবে ছবির উপরে। তুমি যদি যাও গো মরে, ফুল দিবে ছবির উপরে। বেঁচে থাকতে ঠিক মতো কেউ খবর নিবে না, বেঁচে থাকতে ঠিক মতো কেউ খবর নিবে না। মরে গেলে কান্না করবে, থাকতে চিনবে না। মরে গেলে কান্না করবে, থাকতে চিনবে না। অনাদরে অনাহারে ধুকে ধুকে যাবে মরে, অনাদরে অনাহারে ধুকে ধুকে যাবে মরে। আসবে সবার উপকারে লুকিয়ে নিজের বেদনা, আসবে সবার উপকারে লুকিয়ে নিজের বেদনা। মুখে লেগে থাকে হাসি, জ্ঞানে গুণে খুব তাপসী। আচরণে সবাই খুশি, কাউকে কাঁদায় না। বেঁচে থাকতে ঠিক মতো কেউ খবর নিবে না। স্বার্থ পেলে সবাই অন্ধ, মুখ করে রাখে বন্ধ। স্বার্থ পেলে সবাই অন্ধ, মুখটা করে রাখে বন্ধ। বন্ধুর সাথেও করে দ্বন্দ্ব, কাউকে ছাড়ে না। বেঁচে থাকতে ঠিক মতো কেউ খবর নিবে না। আসল বন্ধু যেজন হবে, সকল সময় পাশে রবে। জীবনের ঝুঁকি নেবে, ছেড়ে যাবে না। জীবনের ঝুঁকি নেবে, ছেড়ে যাবে না। তুমি যদি যাও গো মরে, ফুল দিবে ছবির উপরে। তুমি যদি যাও গো মরে, ফুল দিবে ছবির উপরে। বেঁচে থাকতে ঠিক মতো কেউ খবর নিবে না। মরে গেলে কান্না করবে, থাকতে চিনবে।